জয় জগন্নাথ। জয় জগন্নাথ বলতেই মাথায় আসে পুরীর কথা, কিন্তু আজ পুরী নয়, চলে এসেছি নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দির। এতদিন শুধুমাত্র আমরা দীঘায় আসতাম সমুদ্রের টানে, কিন্তু এখন থেকে শুধু সমুদ্র নয়, সাথে আমরা দীঘায় আসলে জগন্নাথ দেবেরও দর্শন পেয়ে থাকবো। যাই হোক, আমরা মন্দিরে গেছিলাম প্রথম দিন সন্ধেবেলা আলোকসজ্জা দেখার জন্য। প্রচুর আলোতে সেজে উঠেছে এখন এই জগন্নাথ মন্দির। এই বছরই উনতিরিশে এপ্রিল মহাযজ্ঞ হয়েছিল এই জগন্নাথ মন্দিরে, আর তারপর তিরিশে এপ্রিল অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনই এই মন্দির জনসাধারণের জন্য খুলে যায়। আর আমরা ঠিক তার এক সপ্তাহ পরেই যেহেতু মন্দিরে এসছিলাম, তাই চারিদিকে সেই আলোকসজ্জা আমাদের দেখার সৌভাগ্য হয়েছিল। ঢোকার মুখে একদম এই হলো গেট, আর গেটের সামনে লেখা রয়েছে জগন্নাথ ধাম, কিন্তু আমরা একেবারেই ধাম বলতে পারি না। হ্যাঁ, অবশ্যই এটা জগন্নাথ মন্দির, একটা মন্দির হিসাবে অবশ্যই আমরা সকলে ঘুরতে আসবো। চারিদিকে দেখতে পেয়েছো এই আলোকসজ্জা দেখার জন্য কত ভিড়। এই চার ধাম হলো হিন্দু ধর্মের একটি তীর্থস্থান, যার মধ্যে বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বর এবং পুরী। এটি শাস্ত্রীয় মতেই বলা হয়েছে। মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তার ওই পারে এরকম একটা ছোট্ট জলাশয়, আর জলাশয়ের আশপাশ দিয়ে প্রচুর বসার জায়গা। মানে সন্ধেবেলা শুধুমাত্র সমুদ্রের ধারে নয়, মন্দিরের সামনেও বসে কিছুটা সময় তোমরা এখন থেকে কাটিয়ে নিতেই পারো। নিজের বন্ধু বা ফ্যামিলির সাথে সন্ধেবেলার আড্ডাটা বেশ ভালোই জমে যাবে।
সো গাইস, আমি এখন এসেছিলাম মন্দিরে, কিন্তু মন্দির বন্ধ হয়ে গেছে, সেই জন্য আজকে আর ঢুকতে পারবো না, কালকে সকালে আবার আসতে হবে। সো এখন সেই জন্য চারিদিকে যে সুন্দর লাইট, সেটা তো আর কালকে সকালে দেখতে পারবো না, সেই জন্য এখন চারি জায়গাটা ঘুরে দিচ্ছি, কালকে সকালে মন্দিরে আবার আসবো। সো বেশ দারুণ দারুণ করে সাজিয়েছে, আর মন্দিরটাও দেখতে বেশ ভালো লাগছে। সো চলো।
তো মন্দিরের আশেপাশের লাইট টাইট দেখে মন্দিরের ভিতরে তো আর ঢুকতে পারলাম না, কারণ আটটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। তো সেই জন্য টোটো করে চলে এলাম একটু সমুদ্রের ধারে, আর এসেই প্রথমে খেয়ে নিলাম একটা পাপড়ি চাট।
রাত্রে মন্দিরে গেছিলাম, কিন্তু তখন অলরেডি মন্দির বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য মন্দিরের কোনো ভিডিও আর করতে পারিনি। এখন এই সকালবেলা যাব মন্দিরে, তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, আর পুরো মন্দিরের ট্যুর তোমাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটা দেখতে থাকো।
ওখানকার যে সমস্ত পুলিশরা ছিল তাদের কাছ থেকে শুনলাম যে মন্দির সকাল সাড়ে ছটায় খুলে যায়, আর আমরা তো টোটোতে করে এসছি বা যে টোটোতে করে ফিরেছি তারা বললেন যে মন্দির আটটায় খোলে। আমি জানি না কোনটা সত্যি, কিন্তু আমরা সাড়ে আটটার সময় মন্দির গেছিলাম, তখন দেখি খোলা আছে।
আর তুলনামূলক রাত্রের তুলনায় ভিড় অনেকটাই কম ছিল, কোনো লাইন ফাইন দিতে হয়নি, তবে হ্যাঁ লোকজন ছিল। যাই হোক, ও চলো এবারে ভালোই ভালোই একদম ফাঁকায় ফাঁকায় মন্দির দর্শন করব। আর মন্দিরের বাইরেই জুতো খুলে রাখতে হয়, পাহারা দেওয়ার বা ওরকম কোনো লোক নেই, এমনিই তোমায় খুলে রাখতে হবে। আর ফোন নিয়ে ভিতরে অ্যালাউ আছে। সো প্রথমেই আছে নাট মন্দির। তো যেহেতু প্রচণ্ড রোদ ছিল, নাট মন্দিরের ভিতর দিয়ে সকলে হেঁটে হেঁটে যাচ্ছিল, আমিও চলে গেলাম। আর প্রথমেই আছে এরকম একটা দ্বার, যে দ্বার দিয়ে ঢুকলেই দুই পাশে দ্বারের বাইরে দাঁড়িয়ে রয়েছে সিংহ আর ভিতরে জগন্নাথ দেব। দ্বিতীয় দ্বারে ঢোকার আগেই এরকম একটা খোলা জায়গা, আর তার দুপাশেই আছে জলাশয়, আর যে জলাশয়ে প্রচুর পদ্ম গাছ আছে, আর কিছু কিছু জায়গায় পদ্ম ফুলও ফুটেছিল। এই জায়গাটা অপরূপ লাগছিল দেখতে। সন্ধেবেলা কিন্তু এখানটায় কিছুটা সময় দাঁড়িয়ে বা বসে কাটিয়ে দেওয়াই যাবে। যেহেতু আমরা সকালবেলা গেছিলাম আর ওই দিন প্রচণ্ড রোদ ছিল, তাই ওখানে আমরা রোদের কারণে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি।
এখন আমরা প্রবেশ করছি দ্বিতীয় প্রবেশদ্বারে। এই মন্দিরের ভিতরে চারিদিকের কারুকার্য একেবারে অসাধারণ, যার কোনো তুলনাই হয় না। তোমরা যদি পুরো মন্দিরটা ভালোভাবে ঘুরতে চাও, আমি বলবো সকালেই আসো। সকালে ভিড়টা কিন্তু তুলনায় বেশ কম থাকে। এই পুরো মন্দির নির্মিত হয়েছে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর দিয়ে, যা সূর্যের আলোয় বেশ গোলাপি বর্ণের দেখতে লাগে। এই মন্দিরের উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার। আর এই মন্দিরের কারুকার্য দূর থেকে দেখলে কিন্তু অবিকল পুরীর মন্দিরের মতনই দেখতে। চলে এসেছি জগন্নাথ দেবের কাছে। ভিতরে চারিদিকে থামগুলো বা ভিতরে সমস্ত কারুকার্য দেখলে মুগ্ধ হয়ে যেতে হবে, এত সুন্দর চারিদিকের কারুকার্য। জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রা প্রতিটি মূর্তিই নাকি নিম কাঠেরই তৈরি।
গর্ভগৃহে জগন্নাথের এই মন্দিরে পুরীর মতনই কিন্তু চারটি দরজা এবং এখানেও ছাপ্পান্ন ভোগ জগন্নাথ দেবকে প্রতিদিন দেওয়া হয়।
আমাদের প্রায় পুরো মন্দির ঘোরা কমপ্লিট। আমি একবার সকলকে বলবো, জগন্নাথ ধাম হিসাবে নয়, পুরীর আদলে তৈরি একটা জগন্নাথ মন্দির হিসাবে সবাই একবার এটিকে দর্শন করে যাও। মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার আঠেরো সালে ঘোষিত করেছিল এই মন্দির প্রতিষ্ঠার জন্য, আর দু হাজার পঁচিশে তিরিশে এপ্রিল এই মন্দির সকলের জন্য খুলে গেছে।
মেন গেটের দুই পাশেই আছে এরকম নাট মন্দির।
সো আমাদের মন্দির ঘোরা কমপ্লিট, এবার মন্দির থেকে বেরোবো, প্রচণ্ড রোদ। তো তার সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আজকে বাড়ি চলে যাব। সো চলো দেখা করবো আবার নেক্সট কোনো ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি তাহলে, টাটা।